गांव गढ़ा में आए हैं। ऐसे प्रधानमंत्री मिलना मुश्किल है जो गाय की बात करते, गंगा की बात करते, तो गरीबों की भी बात करते हैं।
ये एकता का महाकुंभ है।
কালকে আমাদের দেশের প্রধানমন্ত্রী মধ্যপ্রদেশের বাগেশ্বর ধামে ক্যান্সার হসপিটাল উদ্বোধন করছিলেন। সেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যস্ত রয়েছেন দু হাজার ছাব্বিশের ইলেকশন কি করে লড়বেন তার গুটি সাজাতে, রোড ম্যাপ তৈরি করতে, যেখানে ভোট এক বছর পর। তারপরে আপনাদেরকে জানিয়ে দিই, কোনো মিডিয়া কভার করছে না। মুর্শিদাবাদ বীরভূমের পরিস্থিতি ভয়ঙ্কর, হিন্দু মুসলিমের মধ্যে অশান্তি লাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে। মারাত্মক পরিস্থিতির মধ্যে mamata banerjee এমনই তোষণের রাজনীতি শুরু করেছেন যাতে এই ইলেকশনে আর ওয়ান পার্সেন্টও ভোট যেন ছিটকে এদিক ওদিক না যায়। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদেরকে জানাই যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধুমাত্র বাগেশ্বর ধামে ক্যান্সার হসপিটালের উদ্বোধন করেছেন তা নয়, মমতা ব্যানার্জিকে জবাবও দিয়েছেন।
कि नेताओं का एक वर्ग ऐसा है जो धर्म का मखौल उड़ाता है, उपहास उड़ाता है, लोगों को तोड़ने में जुटा है। ये लोग हमारे पर्व, परंपराओं और प्रथाओं को गाली देते हैं। जो धर्म, जो संस्कृति स्वभाव से ही प्रगतिशील है, उस पर ये कीचड़ उछालने की हिम्मत दिखाते हैं।
প্রধানমন্ত্রীর বক্তব্যে পরিষ্কার বোঝা গেল এখানে যে কিভাবে যে সমস্ত নেতারা মহাকুম্ভের বিরুদ্ধে বক্তব্য রেখেছিলেন, এমনকি মমতা ব্যানার্জিও মহাকুম্ভকে মৃত্যু কুম্ভের মতো অপমানজনক শব্দ ব্যবহার করেছিলেন, তাকে উত্তর দিয়েছেন প্রধানমন্ত্রী। তার পাশাপাশি Bageshwar Dham medical and science research ইনস্টিটিউটের ভূমি পূজন করলেন প্রধানমন্ত্রী, জানালেন একশো একরের মধ্যে হবে এবং একশোটা বেডের ফেসিলিটি দেওয়া হবে ফার্স্ট ফেজে। আটত্রিশ মিনিটের ভাষণে তার স্ট্র্যাটেজিতে বদল দেখলাম। দেখলাম না আছে পাকিস্তান, না আছে তিন তালাক, না আছে তিনশো সত্তর, আছে শুধু ডেভেলপমেন্ট, জনৌষধি, ক্যান্সার, যা মানুষ চায়, যা সাধারণ মানুষের দরকার, সেটাকে নিয়ে প্রধানমন্ত্রী নিজের বক্তব্য রাখলেন। যেখানে আমরা এটাও দেখলাম যে এটাও একটা হিন্দু ধর্মের একটা প্রচারক, যার নাম হচ্ছে আচার্য ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, যারই স্বপ্ন ছিল এই ক্যান্সার হসপিটাল, যেখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই জাতি দেখে ক্যান্সার হয়ও না, আর জাতি দেখে ক্যান্সার হসপিটালে অ্যাডমিট হওয়াটাও আমাদের কনস্টিটিউশনই অ্যালাউ করে না, যেখানে কোনো রকম ডিসক্রিমিনেট করা যাবে না, সব জাতিরই লোক ট্রিটমেন্টের জন্য যেতে পারবে। এটা একটা নোবেল কাজ।
ধর্মকে সামনে রেখে নোবেল কাজ করাটাকে আমি ডেফিনেটলি সাপোর্ট করি, আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি। এবং প্রধানমন্ত্রীকেও দেখলাম যে bageswar dham, আমি কেন বলছি বারবার, কারণ এই একটা গ্রাম যেখানে প্রধানমন্ত্রী তো দূর কি বাত, এমএলএ পর্যন্ত আসতেন না, এমন একটা গ্রাম, সেখানে এই ক্যান্সার হসপিটালকে ঘিরে কি কি ডেভেলপমেন্ট হবে সেটা আপনারা খুব ভালোই জানেন। চলে আসুন এবার আমাদের রাজ্যে, কতক্ষণ থাকবেন bageswar dham? এবার রাজ্যে ঢুকি। রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী mamata banerjee বিধানসভা থেকে এমন একটা তোষণমূলক রাজনীতি করতে গিয়ে উস্কানিমূলক বক্তব্য রাখলেন যে গোটা রাজ্য উত্তপ্ত হয়ে গেল, জ্বলতে লাগলো। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রোটেস্ট আমরা দেখে নিলাম, এবং প্রোটেস্ট দেখার পর পর যেটা দেখলাম যে দিদি আপনি তোষণের রাজনীতি তো বাম্পার করলেন, তো ফুরফুরা শরীফে কটা মেডিকেল কলেজ বা হসপিটাল উদ্ঘাটন করলেন, ভূমি পূজন করলেন কি ক্যান্সার হসপিটাল বা কিছু এরকম ডেভেলপমেন্ট? আপনি করুন তোষণের রাজনীতি। যে ধর্মকে সামনে রেখে আপনি টিকে রয়েছেন এত বছর ধরে, সেই ধর্মের লোকের জন্য কি করলেন? উস্কানো ছাড়া তো কিছুই করলেন না। যে খবর মিডিয়া কভার করছে না সে খবর আমি আপনাদেরকে জানাচ্ছি, ভীষণ সিরিয়াস ম্যাটার। সেটা হচ্ছে মুর্শিদাবাদ এবং বীরভূমের বেশ কিছু এরিয়া চরম উত্তপ্ত। মমতা ব্যানার্জির ভয় না কিসের ভয় জানি না, মিডিয়া কিন্তু কভার করছে না। আমার কাছে মেসেজও এসেছে হোয়াটসঅ্যাপে, ইনফ্যাক্ট আমার কাছে ইউটিউবে কমেন্টও এসেছে, যেখানে আমি দেখেছি রঘুনাথগঞ্জের একটা ঘটনা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। সেই মেসেজটা আমি নামটা হাইড রাখলাম, জাস্ট আমি আপনাদেরকে কমেন্ট শোনাবো। তার আগে আমি জানিয়ে দিই যে রঘুনাথগঞ্জের এই যে ম্যাটারটা, এটা আমি অলরেডি নিজে যাচাই করেছি, সেখানকার লোকাল ব্যক্তির সাথে আমি নিজে কথা বলেছি। শোনা গেছে গতকালকে ছজনকে অ্যারেস্ট করা হয়েছে, ছটা চোরকে অ্যারেস্ট করা হয়েছে, আর ছজন চোরই হচ্ছেন বাংলাদেশি, বাংলাদেশি ছজন চোর। বলা হচ্ছে যে আমি রঘুনাথগঞ্জ থেকে বলছি, যিনি আমাকে কমেন্ট করেছেন তিনি বলছেন যে আমি রঘুনাথগঞ্জ থেকে বলছি, আমাদের এখানে একদল লোক ছড়িয়ে পড়েছে যারা দিনের বেলায় আসছে এবং বাড়িঘর দেখে যাচ্ছে। মারাত্মক ব্যাপার। রাতে চুরি করার মতলবে নাকি অন্য কিছু মতলবে তারা ঘুরে বেড়াচ্ছে, কিছু বুঝতে পারছি না। অর্থাৎ কেন তারা দিনের বেলায় ঘুরে এরকম ভাবে বাড়ি আইডেন্টিফাই করছে, চুরি করার মতলবে নাকি অন্য কিছু, সেটা বুঝতে পারছি না, এটা বলছেন। তাই আমাদের গ্রামের লোকজন, অর্থাৎ মির্জাপুরের প্রায় প্রত্যেক বাড়ি থেকে একজন করে আমরা রাত্রে পাহারা দিচ্ছি। ভাবুন, আমাদের রাজ্য থেকে পুলিশ সিস্টেমটা তুলে দিন, গ্রামের লোকজন পাহারা দিচ্ছে। মমতা দিদি কি চাইছে কিছু বুঝতে পারছি না। আমাদের ভবিষ্যৎ খুব খারাপ হতে চলেছে, সেটা স্পষ্ট বুঝতে পারছি। এটা আমি রঘুনাথগঞ্জের একটা ঘটনা বললাম, যেখানে আপনারা জানতে পারলেন যে ছজন চোর অ্যারেস্ট করা হয়েছে যারা অবৈধভাবে ভারতে প্রবেশকারী বাংলাদেশে। আমি জানি না তারা ভোট ফোট দেয় কিনা, বাট পশ্চিমবঙ্গে ঢুকেছিল। আচ্ছা, বীরভূমের মুরারাই, যেখান থেকেও খবর আসছে যে দোকানপাট নাকি লুট করা হচ্ছে, পুলিশ চুপ করে গালে হাত দিয়ে বসে দেখছেন, ভয় ভয় বসে দেখছেন না কি আমি জানি না, কিন্তু পুলিশ কোনো কাজ করছে না, এরকম ইনফরমেশন রয়েছে। mamata banerjee বলতে পারেন এক কথায় কনক্লুশন অনুযায়ী যে মুর্শিদাবাদ আর বীরভূমকে সন্ত্রাসীদের হাতে ছেড়ে দিয়েছেন। নাহলে এমনি এমনি অজিত ডোভাল কেন্দ্র থেকে এসে বর্ডার এরিয়াগুলোতে ঘুরে বেড়াচ্ছেন, এটা হতে পারে না।
ইনফ্যাক্ট আমি তো এটাও বলবো যে সেন্ট্রালের বোঝা উচিত না যে শুধুমাত্র ভোটের টাইমে কেন, বাকি টাইমে তো বাংলাকে দেখতে হবে। আমি জানি যে বর্ডার এরিয়ার গ্রামগুলোতে ফেন্সিং এর কাজের জন্য mamata banerjee জায়গা দিচ্ছে না, কিন্তু সেটাকে ওপেন করতে হবে, বাংলার মানুষকে জানাতে হবে। বাংলার মানুষ যদিও জানে এটা, কারণ বাংলার মানুষ তো এটাও ভীত, বলছেন যে দিদি আমি বুঝলাম যে বিজেপি ফরেনার অ্যাক্ট আনছে, কিন্তু পুলিশের হাতে কেন ক্ষমতা দিচ্ছে? মানে এই পরিস্থিতিতে নিয়ে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী যে মানুষজন বলছেন যে রাজ্যের হাতে তো ক্ষমতা নাই থাক, পুলিশের হাতেও ক্ষমতা না থাক, কিন্তু ওই যে ফেডারেল স্ট্রাকচারে চলে তো পুলিশকে তো ভাই ইউজ করতেই হবে, খাকি উর্দি পড়েন, এবং ওনারা যদি নিজেদের ইমান বিক্রি করে দেন তাহলে আর কিছু করার নেই, সেটা আমিও জানি। আপনাদেরকে আমি এবার একটুখানি মমতা ব্যানার্জির মনে করাই কার উস্কানিমূলক বক্তব্যের জন্য এই সমস্ত রেজাল্ট হচ্ছে। দেখুন
এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে, এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
টোন, টোন, মমতা ব্যানার্জির টোন দেখলেন? যদি না দেখেন তো ব্যাক করে করে দেখুন। এই টোনকে আমরা লয়ের ভাষায় বলে থাকি ইন্টেনশন। আর যে নেত্রীর ইন্টেনশন বলে দিল যে খুব খারাপ ছিল, এটা জনস্বার্থ মামলা হবার মতো, কারণ আমাদের রাজ্য সত্যি জ্বলছে, রাজ্যকে উত্তপ্ত করে রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. একই হাতিয়ার, তোষণের রাজনীতি, হিন্দু মুসলিমে হিউজ মারদাঙ্গা লাগিয়ে দাও এবং এক সম্প্রদায়ের ভোট একচেটিয়া নাও, তারপর টেন পার্সেন্ট ভোট তো এমনি আসবে, টোটাল ফর্টি পার্সেন্ট যদি পেয়ে যাই আর চিন্তা কিসের, সরকার আমার টিকে গেল। আমি অ্যাটলিস্ট এইটুকু বুঝতে পেরেছি যে এই খুনের রাজনীতি আমরা দেখতে চাই না, এই মারদাঙ্গার রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা হরিয়ানার ইলেকশন দেখলাম, মহারাষ্ট্রের দেখলেন, দিল্লিতে দেখলেন, সব জায়গায় দেখলাম ইলেকশন, কোথাও খুন দেখেছেন? মারদাঙ্গা, বোম, পিস্তল, গুলি, বারুদ দেখেছেন? দেখেননি তো? আমাদের রাজ্যে আমি আর দেখতে চাই না। প্রচুর খুন মার্ডার দেখে নিয়েছি, বোম, পিস্তল, বোমা, বারুদ দেখে নিয়েছি, আর আমি দেখতে ইন্টারেস্টেড না। সুতরাং আমি এটাই বলবো যে যদি এই করার থাকে, বাংলাদেশিদেরকে ঢুকিয়ে ভোট করানোর থাকে, মার দাঙ্গা করার থাকে, হিন্দু মুসলিমকে লেলিয়ে দেওয়ার থাকে, উস্কানি দেওয়ার থাকে, তাহলে বয়কট করে দিন ইলেকশন, ছেড়ে দিন। আমি তো এটাই বলবো, ছেড়ে দিন, কারণ এ তো ইন্টেনশনই খারাপ, মমতা ব্যানার্জির ইন্টেনশনই খারাপ, আমি তো এটাই বুঝলাম। বাকি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।